চট্টগ্রাম অলংকার এবং সাগরিকা থেকে একটু ভিতরে ছয়তলা সিডিআর প্ল্যান, তিনতলা রেডি, তিনতলা তিনতলা রেডির মধ্যে পঁচাত্তর হাজার টাকা ভাড়া পায়। তিন কোটি বিশ লক্ষ টাকার বিল্ডিং জানুয়ারির মধ্যে যদি আপনারা কিনতে পারেন, এই মাসের মধ্যে যারা কিনতে পারবেন, এই মাসের মধ্যে যারা রেজিস্ট্রি নিতে পারবেন তাদের জন্য দুই কোটি বিয়াল্লিশ লক্ষ টাকা একদম, দুই কোটি বিয়াল্লিশ লক্ষ টাকা একদম। দুই কোটি বিয়াল্লিশ লক্ষ টাকা দিয়ে আপনি কী কী পাচ্ছেন? সিরিয়ার প্ল্যান ছয়তলা, বিল্ডিং তিনতলা রেডি আছে, তার মধ্যে দুইটি ইউনিট, দুইটি ইউনিটের মধ্যে কিছু কাজ আছে, সামান্য সামান্য কিছু কাজ আছে। তিনতলার মধ্যে পাঁচটি ইউনিট, টোটাল এখন ভাড়া পায় পঁচাত্তর হাজার টাকা, টোটাল ভাড়া পায় পঁচাত্তর হাজার টাকা। লাইনের গ্যাস আছে। ছয়তলা সিরিয়াল প্ল্যান, দুই হাজার বিশ সালের বিল্ডিং, কর্নার প্লট। সাগরিকা মোড় থেকে রিক্সা দিয়ে গেলে বিশ টাকার ভাড়া, সাগরিকা মোড় থেকে রিক্সা দিয়ে গেলে বিশ টাকার ভাড়া। বিশ ফিট রাস্তার থেকে একটি আট ফিট রাস্তার দূরত্ব, বিল্ডিংয়ের দূরত্ব হলো ষাট থেকে সত্তর ফিট। বিল্ডিংয়ের সামনে কর্নার প্লট, নয় ফিট করে কর্নার প্লট। বিল্ডিংয়ের সামনে সিএনজি একদম বিল্ডিংয়ের গেটের সামনে যাবে, তারপর আবার যাতায়াতের জায়গা থাকবে, মানুষের যাতায়াতের জায়গা থাকবে। এবং বিল্ডিংয়ের পিছনে আছে তিরিশ ফিট রাস্তা, একদম খোলামেলায় বিল্ডিংটি। যারা কিনতে চান খুব দ্রুত যোগাযোগ করেন, খুবই দ্রুত যোগাযোগ করেন। আরও অনেক বিল্ডিং আছে, আমি বলতেছি আপনাদেরকে, ভিডিওটা শুনতে থাকেন, আগে এটা বিস্তারিত শোনেন। জমির পরিমাণ তিন কাঠা, ছয়তলা সিরিয়ার প্ল্যান, তিনতলা রেডি আছে, পঁচাত্তর হাজার টাকা ভাড়া পায়, গ্যাসের লাইন আছে এবং বিল্ডিংটির দুই একতলা এবং দুই তলার দুই ইউনিটের মধ্যে সামান্য সামান্য কাজ আছে, সামান্য সামান্য কাজ আছে। দুই হাজার বিশ সালের বিল্ডিং, ব্যাংকের লোন আছে, ব্যাংকের লোনের কারণে বিক্রি হচ্ছে, রেজিস্ট্রিদাতা একজন। খুব দ্রুত করবেন এই বিল্ডিংটি নিতে চাইলে। আরও বিল্ডিং বলতেছি, চট্টগ্রাম দামপাড়া ওয়াসা বাগগোনার আশেপাশে একটি three point three point six কাঠা, থ্রি পয়েন্ট সিক্স কাঠা একটি জমি বিক্রি আছে। আরও আছে মার্কেট করার জন্য প্লট আছে। আরও অসংখ্য বিল্ডিং রয়েছে, কাঠগড় স্টিল মিলের মধ্যে বেশি ভাড়া পাবেন এ ধরনের অসংখ্য বিল্ডিং রয়েছে এবং একটি নতুন বিল্ডিংও বিক্রি হচ্ছে। মোহাম্মদপুরে বিল্ডিং আছে, বদ্দাহাটে বিল্ডিং আছে, অক্সিজেনের বিল্ডিং আছে, কর্ণফুলিতে বিল্ডিং সহ খালি প্লট আছে, আগ্রাবাদে বিল্ডিং সহ খালি প্লট আছে, সাগরিকা এবং অলংকারের মধ্যে বিল্ডিং সহ খালি প্লট আছে এবং রেডিমেড মার্কেট বিক্রি হচ্ছে। আরও আছে গার্মেন্টস, গার্মেন্টস ফ্যাক্টরি এবং একটি চিংড়ি মাছের প্রজেক্ট বিক্রি হবে সাতাশি কানি। এক সময় প্রতি বছর ইনকাম হতো মিনিমাম পাঁচ কোটি থেকে পনেরো কোটি টাকা। সাতাশি কানি এই প্লটটিও বিক্রি হবে। এবং আরও আছে অ্যাগ্রো প্রজেক্ট করার জন্য বড় জমি এবং রেডিমেড মেল ফ্যাক্টরি আছে, রুলিং মেল আছে। আপনি কী কিনতে চান আমাদেরকে অবশ্যই জানাতে হবে। আর বিক্রি করতে চাইলেও আমরা আপনাকে অবশ্যই ভালো দামে বিক্রি করে দেব, যত ছোট হোক যত বড় হোক মিল ফ্যাক্টরি নিয়ে জমি।
আর আপনারা যারা সস্তা জমির মধ্যে রেস্টের বায়না করে ব্যবসা করতে চান, ধরেন একটি পাঁচ কোটি টাকার বিল্ডিংয়ের মধ্যে আপনি রেজিস্ট্রেড বায়না করলেন পঞ্চাশ লক্ষ টাকা ও বিল্ডিংটি বিক্রি করলেন আপনি ছয় থেকে সাড়ে ছয় কোটি এবং সাত কোটি টাকা এক থেকে ছয় মাসের মধ্যে, তাহলে কয় গুণ প্রফিট হচ্ছে। যারা হালাল রোজগার করবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। ফেসবুক পেজের উপরের দিকে তিনটি নাম্বার রয়েছে, তিনটি নাম্বার অবশ্যই খুবই ব্যস্ত থাকে, কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রামে ভয়েস দিয়ে রাখবেন তিনোটা নাম্বারে যদি রিসিভ না হয়। আর আপনি প্রবাসী হলেও আমাদের সাথে ব্যবসা করতে পারবেন, আপনি অবসরপ্রাপ্ত কোনো ব্যক্তি হলেও আপনি ব্যবসা করতে পারবেন, লাভজনক বিনিয়োগ হবে। এবং আজকে যে জমিটি আপনি নিয়ে রাখবেন, যে যে বিল্ডিংটি নিয়ে রাখবেন, এক থেকে ছয় মাসের মধ্যে দশ থেকে এক থেকে দুই গুণ পাঁচ গুণও ইনকাম হতে পারে ইনশাল্লাহ। আপনি যোগাযোগ করেন। চট্টগ্রাম অলংকার এবং সাগরিকা মোড় থেকে বিশ টাকা রিক্সা ভাড়া। একটি নতুন বিল্ডিং, দুই হাজার বিশ সালের বিল্ডিং বিক্রি হবে, লাইনের গেট সহ ছয়তলার সিরিয়ার প্ল্যান, ছয়তলার সিরিয়ার প্ল্যান, তিনতলা রেডি আছে, পঁচাত্তর হাজার টাকা ভাড়া পায়, চারতলার কলম করা আছে, সিরিয়ার প্ল্যান ছয়তলা, দুই দিকে রাস্তা, বিশ ফুট রাস্তার পরে একটি আট ফিট রাস্তার দূরত্ব ষাট থেকে সত্তর ফিট, বিশ ফিট রাস্তা থেকে বিল্ডিংটি দেখা যায়, সামনে কর্নার প্লট এবং সিএনজি বিল্ডিংয়ের সামনে গেড়ে যায়। সিএনজি বিল্ডিংয়ের সামনে গেড়ে যাওয়ার পরও আরও একটি রিক্সা যায়, যাতায়াত করার সুবিধা আছে। এবং বিল্ডিংয়ের পিছনে হলো তিরিশ ফিট রাস্তা, একদম খোলামেলা, ওখানে বিল্ডিং উঠবে না, ঘর উঠবে না, কিচ্ছু উঠবে না, একদম খোলামেলা পরিবেশ। এই বিল্ডিংটি যারা কিনতে চান এখনই যোগাযোগ করবেন। এবং আপনি বিক্রি করতে চান, যত বড় হোক যত ছোট হোক, আপনারা খুবই দ্রুত যোগাযোগ করেন, আমরা আপনাকে বিক্রি করে দেবো। আমরা কিন্তু সকল ভিডিও আপলোড করি না। চৌষট্টি জেলাতে RSC Property অফিস নেবে আপনার মাধ্যমে। আপনি কোন জেলাতে আছেন এখনই যোগাযোগ করেন। বন্দরনগরে চট্টগ্রামে আপনার কোথায় বিল্ডিং লাগবে, কোথায় অ্যাপার্টমেন্ট লাগবে, কোথায় মিল ফ্যাক্টরি লাগবে, কোন এরিয়া থেকে আপনি বিক্রি করতে চান এবং আপনার ডেভেলপ করার জন্য জমির প্রয়োজন হলেও আপনি যোগাযোগ করতে।